হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের শায়েস্তাগঞ্জের বউ অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা চমলক্ক রেসিপি। এই চমলক্ক রেসিপি দেখে আপনারা পুরো অবাক হয়ে যাবেন। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলোকে বলা হয় কচুরিপানার ফুল কিংবা দল ফুল, কিংবা এই শায়েস্তাগঞ্জের ভাষায় বলা হয় ফেনা ফুল। এই ফুলগুলোকে ভালো করে পাতা ছাড়াইয়ে ডাল থেকে একটা একটা করে আলাদা করে ভালোভাবে পানিতে পরিষ্কার করে নিতে হবে। আর এটা থেকে যেহেতু একটু পানি বের হয়, তাই এটা ধোয়ার সময় অবশ্যই চেপে চেপে পানিগুলো, এক্সট্রা যে পানিগুলো আছে সেগুলো ফেলে দিতে হবে। পানিটা চেপে চেপে ফেলে না দিলে হচ্ছে কি হবে, যখন আমি বড়া করতে যাব তখন এটাতে পানি ছাড়বে, তখন আর বড়ার যে শেপটা সেটা হবে না। এই যে চাপার পরে হচ্ছে দেখেন এরকম একটা স্ট্রাকচার আসবে। যাই হোক, এরপরে হচ্ছে আমি এইদিকে হচ্ছে ডাল ভিজায় রাখছিলাম, এই ডালটাকে ভালোভাবে একটু ধুয়ে নিব। ভালোভাবে ধুয়ে এরপর হচ্ছে শিলপাটায় এটাকে বেটে নেব। বেটে নেওয়ার পর যা যা উপকরণ দরকার হয় সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে আমি যে ডালটা বেটে নিয়েছিলাম সেই বাটা ডালটা দিয়ে দিব। তারপরে এটার মধ্যে যে চেপে রাখা যে কচুরিপানার ফুলটা ছিল সেই ফুলটাকে দিয়ে দিব। এরপর হচ্ছে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, পরিমাণ মতো লবণ, চাট মশলা, এগুলো দিয়ে ভালোভাবে এটাকে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পরে হচ্ছে আমি এটাকে ভাজার জন্য চলে যাব। যখন এটা ভাজবো তো অবশ্যই একটু যে আগে বলছিলাম যে পানিটা একটু ভালোভাবে ছাড়াই নেবেন, নইলে একটু পানি ছেড়ে দিবে ভাজতে ভাজতে। এটা মাখার পর হচ্ছে এই ধরনের একটা স্ট্রাকচার তৈরি হবে, বেশি একদম লেটলেটেও না আর একবারে শুকনো শুকনাও না, মিডিয়াম সাইজের একটা স্ট্রাকচার আসবে যে দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে হচ্ছে আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো শেপে আপনি হচ্ছে এটাকে ভেজে নেবেন। এটা ডুবো তেলে ভাজলে আরও বেশি ভালো হয়, যেহেতু আমি একটু তেল কম দিয়ে ভেজেছি, কারণ আমাদের একটু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, যে ভাজা পোড়া এমনিতেও খাইতে হয় না, কিন্তু খেতে ইচ্ছে হয়েছে এর জন্য বানানো। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো তেলের পরিমাণ যেভাবে ইচ্ছে সেভাবে দিয়ে বানায় নিতে পারেন। আর এটা খেতে অবশ্যই অনেক বেশি মজা হয়। আপনারা যারা খান নাই তারা অবশ্যই ট্রাই করে দেখবেন যে আদৌ এই জিনিসটা ভালো কি ভালো না। আর যদি ভালো না হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে একটা বকা দিয়ে যায়েন যে আপনি কি একটা রেসিপি বলছেন, ভালো লাগে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে একটা thank you বলে যাবেন। আর অবশ্যই আমি আপনাদের সাথে এমন কিছু শেয়ার করবো না যেটা খাওয়ার যোগ্য না, কিংবা আপনি খেতে পারবেন না, কিংবা এটা ভালো হবে না, সেই জিনিস অবশ্যই আমি আপনাদের সাথে কখনো শেয়ার করবো না। ইনশাল্লাহ এটা আপনাদের কাছে অবশ্যই খেতে ভালো লাগবে। যাই হোক, এইদিকে হচ্ছে আমার চমলক্ক বড়া রেডি হয়ে যাইতেছে। এগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এটাতে একটা বাটিতে বেড়ে নিয়েছি এবং এটাকে গরম গরম সসের সাথে এটাকে পরিবেশন করছি। যেহেতু একটা চমলক্ক রেসিপি বানাইছি, তাহলে অবশ্যই সবাইকে ট্রাই করাইতে হবে। শাশুড়ি, চাচি শাশুড়ি, নানি শাশুড়ি, নানা শ্বশুর, শ্বশুর যারা আছে সবাইকে দিয়ে ট্রাই করেছি, আমার হাজব্যান্ড, তারপর হচ্ছে আমার দেবর, তো সবাইকে দিয়ে টেস্ট করেছি। সবাই বলছে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আমার দেবর তো খায়া বলতেছে যে এটা অনেক মজা হয়েছে, ফেনারও কি বড়া খাওয়ান যায়, আর কি কি রেসিপি খাওয়াবেন বলেন। যাই হোক, দেবর ডিমান্ড করছে যাতে করে আবার নেক্সট টাইম বানায় খাওয়াই। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমার পেজের পাশে থাকেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যাতে করে তারা এই ভিডিওটা এনজয় করতে পারে এবং নতুন কিছু শিখতে পারে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.